আপনারা দেখছেন channel 26 bulletin.
আমি আপনাদের সবার সহযোগিতায় আমার স্বামীকে বাঁচাতে চাই, যদি আপনারা।
আমি অনেক দিন থেকে ওনার চিকিৎসা করতেছি, মানে আমাদের কোনো আর্থিক সমস্যা, আর্থিক অবস্থা নাই, আমি এখন আর চিকিৎসা করতে পারতেছি না। এখন উনি বিছানায় কিন্তু অনেক কষ্ট পাচ্ছে।
আমিও খুব কান্না করতেছি, রাতের মতো ঘুম হচ্ছে না, পরে থাকে কেউ দেখার মতো মানুষ নাই। আমি আমার বাবার বাড়ি থেকে কিন্তু জমি বিক্রি করে আনে, আমার বাপের বাড়িতে আমি কিন্তু পর হয়ে গেছি, ওরাও আমাকে আর দেখতে পারে না। আমি আপনাদের সবার সহযোগিতায় আমার স্বামীকে বাঁচাতে চাই, যদি আপনারা হেল্প করেন তাহলে আমি ওনাকে সুস্থতা করতে পারবো না, আল্লাহ সুস্থ করতে পারে। সবাই একটু সহযোগ বলেন দেখি, মানে সন্তানদেরকে কিভাবে মানুষ করব, মানে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। খাই না খাই থাকি, কিন্তু চলতে ফিরতে কষ্ট হচ্ছে, বাচ্চারা কান্না করতেছে,
ভরণ পোষণ নাই।
বাচ্চাদেরকে কিন্তু আমি কাপড় চোপড় কিনে দিতে পারি না, মানুষের কাছ থেকে নিয়ে তারপরে কিন্তু বাচ্চারা কাপড় পরে। কৃষি স্যার, ইউনো স্যার, ওদের কাছে সাহায্য প্রার্থনা করতেছি যেন ওরা একটু আমাদেরকে সাহায্য করে, যেন আমি চিকিৎসা করাইতে পারি আর কি। এটুকু আমার আবেদন আপনাদের কাছে।
সালাম দিব কি বছর? আমার বাসা ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গী থানা, ৫ নং দোষ ইউনিয়ন, লালাপুর কাজীবস্তি ৪ নং ওয়ার্ড। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা, বাবার নাম হচ্ছে মৃত মহসিন আলী। আমি দীর্ঘদিন অসুস্থতায় ভুগতেছি, দীর্ঘ ৪ বছর থেকে সড়ক দুর্ঘটনায় পড়ছিলাম, তখন থেকে অসুস্থতায় ভুগতেছি। আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, খারাপ। পরে ভালো উন্নত চিকিৎসা করতে পারিনি। এখন আমার খুবই সমস্যা, আমি হাঁটতে চলতে পারি না। আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ। আমি সবার কাছে সাহায্য চাই, আমি আপনাদের সবার সহযোগিতা নিয়ে বাঁচতে চাই।
দয়া করে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার আম্মা আব্বা মারা যাওয়ার এক বছর পরে আমার নানির বাড়িতে চলে গেছে। আমি আর আমার দাদি, আমার ওয়াইফ, আমার দুইটা বাচ্চা, আমরা এই ফ্যামিলিতে থাকি আর কি। কি বলতে পারলে আমি প্রাথমিকভাবে ট্রিটমেন্ট নিই ঠাকুরগাঁয়। ঠাকুরগাঁ থেকে আমাকে রংপুরে মানে রেফার করে দেয়। পরে ওখানকার ডাক্তার বলতেছে যে আপনি একটু বাইরের দেশে যাইতে পারেন, মানে সমস্যা আপনার, বাইরের দেশে যায় একটু আপনি পরামর্শ নেন, নাই যাইতে বলছে, এটাই আর কি। আমাদের যাওয়ার পক্ষে সম্ভব না, মানে আর্থিক অবস্থা খুব খারাপ, মানে মানে জীবন চালাইতেই খুব একটা কষ্টকর, মানে সংসারে ভালো মতো সংসার চালাইতে পারি না, মানে সংসারে একটা অভাব অনটন আছে। আমরা খেয়ে না খেয়ে আর কি থাকি আর কি, একবেলা খাইলে আরেক বেলা খাবার নাই, এটাই আর কি। সহযোগিতা করবেন, আমি যেন স্বাভাবিকভাবে চলতে পারি আর কি। বিকাশ ও নগদ নাম্বার 01737419103 নাম্বারে আপনারা আমাকে সহযোগিতা করতে পারেন।